বুধবার রাতে আবারও ধর্মনগর শহর বিক্ষোভ আন্দোলনে উত্তাল হয়ে ওঠে প্রসেনজিৎ সরকারের মৃত্যুর সঙ্গে জড়িতদের গ্রেফতারের দাবিতে। প্রসেনজিৎ সরকারের গ্রাম কামেশ্বর এলাকার যুবক যুবতী, ধর্মনগরের বিভিন্ন সমাজসেবী সংগঠন, ধর্মনগরের সাধারণ নাগরিক, যুবক যুবতী সকলেই অনলাইন ডেলিভারি কর্মী প্রসেনজিৎ সরকারের মৃত্যুর সঙ্গে জড়িতদের খুব শীঘ্রই গ্রেফতারের দাবিতে এবং তাদের কঠিন থেকে কঠিনতর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সমগ্র শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করে। কয়েকশো যুবক যুবতী বিক্ষোভ মিছিল সংঘটিত করে ধর্মনগর থানার ওসি মিনা দেববর্মার সঙ্গে সাক্ষাৎ করে। তারা প্রসেনজিৎ সরকারের মামলার সঙ্গে জড়িত পাঁচজন আসামি প্রত্যেককে খুবই শীঘ্রই গ্রেফতার এবং কঠিন থেকে কঠিনতর শাস্তির দাবিতে কথা বলে। অবশ্য ওসি মিনা দেববর্মা তিনি জানান, দ্রুত তাদের ধরা হবে। ওসি তাদের আশ্বস্ত করেন, খুব শীঘ্রই দোষীদের গ্রেফতার করা হবে এবং কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করা হবে। যদিও তিনি আসামি গ্রেফতারের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সময়সীমা ঠিক করে দিতে পারেননি, তবে প্রতিনিধিদের আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই আসামিদের গ্রেফতারের ব্যবস্থা করা হবে। অবশেষে আন্দোলনকারীরা থানা থেকে বেরিয়ে এসে ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে। এ নিয়ে চার দিন হলো প্রকৃত দোষীদের গ্রেফতারের দাবিতে কখনো মৌন মিছিল, কখনো মোবাইলের লাইট জ্বালিয়ে মিছিল, কখনো ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ, এসপি অফিস ঘেরাও, ধর্মনগর থানা ঘেরাও কর্মসূচি সংঘটিত হচ্ছে। আন্দোলনকারীদের বক্তব্য, খুব শীঘ্রই আসামিদের গ্রেফতার করা না হলে আন্দোলন বৃহত্তর রূপ নেবে। সতেরোই ডিসেম্বর বুধবার রাত আনুমানিক নটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় ধর্মনগর থানা এলাকায়।
আমরা প্রসেনজিতের আসামিদের গ্রেপ্তার চাই। আমরা আসামিদের আসামিদের গ্রেপ্তার করতে বাহাত্তর ঘন্টা হয়ে গেলে এখন পুলিশ প্রশাসন নীরব কেন? আমাদের এটাই দাবি, আমরা আসামিদেরকে গ্রেপ্তার চাই, অতি সত্বর গ্রেপ্তার করতে হবে আসামিদেরকে।
দেশে আইন থাকা সত্ত্বেও যেভাবে আমরা দেখলাম সামাজিক মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়েছে, তারা গিয়ে নিজের হাতে আইন নিয়েছে, সেই দৃষ্টিভঙ্গিতে বিষয়টা কিভাবে দেখছেন?
কোন আপনার কথা বুঝিনি আমি। তারা কারা নিজেরা তাই নিয়েছে?
যারা প্রসেনজিতের উপর নির্মমভাবে অত্যাচার চালিয়েছে সেই ব্লু ডার্ট অফিসে গিয়ে, সেই বিষয়টা দেশে আইন থাকা সত্ত্বেও সেইভাবে তারা হাত উঠিয়েছে, তারপর সেই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
এরা এরা আমাদের ওই ওই এলাকার মধ্যে এরা যেভাবে দিন দিন এরকম কাজ করে যাচ্ছে, ওই এলাকাতে যদি আপনারা যান বুঝতে পারবেন এরা এরকম কাজ করে এর আগেও অভ্যস্ত। এরা আমাদের প্রসেনজিৎকে একদম নৃশংসভাবে হত্যা করেছে, এটা পরিষ্কার। প্রসেনজিতের মৃত্যুটা মৃত্যু নয়, এটাকে মার্ডার করা হয়েছে। আজ এখন পর্যন্ত বাহাত্তর ঘন্টার পরও পুলিশ প্রশাসন নীরব নীরব ভূমিকায় রয়েছে কেন? আমরা এই দাবিতেই আজকে আমরা এখানে এসেছি।
এই যে we want জাস্টিসের স্লোগানটা, এটা কি এইভাবে অব্যাহত থাকবে না পনেরো বিশ দিন পরে এটা ঠান্ডা হয়ে যাবে?
যখন যতদিন আমাদের দাবি হয় আমাদের দাবি, আমাদের আন্দোলন চলবে।
কারণ
আমাদের প্রসেনজিতের অপরাধীদেরকে শাস্তি দিতেই হবে, নইলে আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
আমরা আমরা একটা সময় দেখতে পাই we want জাস্টিসের যে নারাটা সেটা টোটালি বন্ধ হয়ে যায়, চাপা পড়ে যায়।
এটা কোনোভাবেই হবে না, এটা কোনোভাবেই হবে না, কোনো মতেই হবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবোই।
আমাদের শাস্তি চাই।
প্রসেনজিতের।
বাহাত্তর ঘন্টার পরও পুলিশ প্রশাসন নীরব। বাহাত্তর ঘন্টা justice. We want justice.